সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন, আজকে যে আমাদের আলোচ্য বিষয়, সে বিষয় হবে যে পরিবর্তনশীল জীবন আমাদের বেঁচে থাকার উপায়। আজকের যে বিষয়, সে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, ঈশ্বরের যতজন সন্তানেরা, যতজন শ্রোতা বন্ধুরা আপনারা যুক্ত হয়েছেন, আজকের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, কারণ পরিবর্তনশীল জীবন বেঁচে থাকার উপায়, এই বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। তাই এই বিষয়টি কিন্তু আপনাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই আপনাদের জীবনে এই বিষয়টি কিন্তু বুঝতে সাহায্য করবে এবং আগামী সময় হ্যাঁ পথ চলার পাথেয় হয়ে দাঁড়াবে। কারণ এই পরিবর্তনশীল জীবন কিভাবে আমাদের বেঁচে থাকার উপায়, আমাদের বেঁচে থাকতে আমাদের সাহায্য করে পরিবর্তন, সে বিষয় নিয়ে আজকে আমরা আমি আলোচনা করব। তাই আসুন আমরা এই সময় ঈশ্বর বাক্য শুনি। রোমিও তার বারো অধ্যায়, রোমিও বারো অধ্যায় দুই পদ, আর এই যুগের অনুরূপ হইও না, কিন্তু মনের নূতনীকরণ দ্বারা স্বরূপান্তরিত হও, যেন তোমরা পরীক্ষা করিয়া জানিতে পারো ঈশ্বরের ইচ্ছা কি, যাহা উত্তম ও প্রীতিজনক ও সিদ্ধ। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। আজকে আপনাদেরকে বলতে চাই যে এই পরিবর্তনশীল জীবন আমাদের বেঁচে থাকার উপায় কেন। আজকে যদি আমরা বাক্য থেকে দেখি এবং বাক্যের পরেও আমরা যদি দেখি যে এই পরিবর্তন কিন্তু আমাদের জীবনে একটা অবিচ্ছেদ্য অংশ। এই পরিবর্তন ছাড়া আপনি শিশু থেকে কিন্তু আজকে আপনি আপনার যে এজে বা আপনার যে বয়সে আপনি আজকে দাঁড়িয়ে আছেন সেই জায়গায় আপনি আসতে পারতেন না। এই পরিবর্তন কিন্তু আমাদের জীবনের একটা অবিচ্ছেদ্য অংশ। আমরা চিরকাল শিশুর মতো আমরা থাকতে পারি না। আমাদেরকে হ্যাঁ আমাদেরকে কিন্তু ম্যাচিওর জীবনে আমাদের পৌঁছাতে হয়। তাই এই পরিবর্তন একটি জীবনের অবিচ্ছেদ্য অংশ। পরিবর্তন আমাদেরকে কি করে? পরিবর্তন আমাদেরকে আমাদের জীবনে নতুন সুযোগ এনে দেয়। পরিবর্তন আমাদের অভিজ্ঞতা বাড়ায়। পরিবর্তন আমাদেরকে শক্তিশালী করে তোলে এবং নিজেকে পরিবর্তন করার মাধ্যমে আমরা কি উন্নতি আমরা পাই। এবং এই পরিবর্তন মানে হলো মানিয়ে নেওয়ার ক্ষমতা। এই পরিবর্তন মানে হলো নতুন কিছু শেখা এবং এই পরিবর্তন মানে হলো আমাদের সমস্যা সমাধানের ক্ষমতা বৃদ্ধি আমরা করতে পারি। এই পরিবর্তনকে আলিঙ্গন করার কিছু উপায় আমাদেরকে মনে রাখতে হবে যে পরিবর্তনকে কিভাবে আমি আলিঙ্গন করব, তা হলো নতুন কিছু হ্যাঁ করা, নতুন কিছু শেখা এবং নিজেকে প্রশ্ন করা যে আপনার জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্যগুলি সম্পর্কে নিয়মিত প্রশ্ন করার মাধ্যমে দেখুন যে কোথায় আপনার উন্নতি করার প্রয়োজন আছে। এই পরিবর্তন কিন্তু এই কাজেও হ্যাঁ আপনার জীবনে কিন্তু সাহায্য করে। এবং এই পরিবর্তন আমাদেরকে ইতিবাচক মনোভাব আমাদের বজায় রাখতে হবে। সবসময় আমরা পরিবর্তন বিষয় হিসাবে আমাদেরকে পজিটিভভাবে আমাদেরকে থাকতে হবে। এবং বলছে এই পরিবর্তন থেকে আমরা অন্যদের কাছ থেকেও আমরা শিখতে হবে। এইটা কিন্তু আমরা পরিবর্তন আলিঙ্গন, পরিবর্তনকে আলিঙ্গন করার হ্যাঁ কিছু আমাদের উপায়। এবং এই সুতরাং মনে রাখবেন যে পরিবর্তনকে ভয় যেন আমরা না পাই, এটি গ্রহণ করে জীবনের পথে এগিয়ে যাওয়াই বুদ্ধিমানের কাজ। তাই এই পরিবর্তনকে আমরা কখনোই যেন ভয় না করি। তাই আজকে আপনাদেরকে এই শুরুতে এই বিষয়গুলো কেন বললাম, কারণ এই পরিবর্তন কতটা গুরুত্বপূর্ণ। তাই আজকে ঈশ্বরের বাক্য থেকে যদি আমরা দেখি যে পরিবর্তনশীল জীবন আমাদের কিন্তু বেঁচে থাকার উপায় আছে। কারণ এই যুগের অনুরূপ আমরা যেন আমরা না হই, পিতা ঈশ্বর তিনি বলেন, কিন্তু মনের নূতনীকরণ দ্বারা যেন আমরা স্বরূপান্তরিত আমরা হই, সম্পূর্ণভাবে আমরা পরিবর্তন আমাদের জীবনে যেন আমরা আনি। এবং বলছে এইটার মাধ্যমে আমরা যেন পরীক্ষা করে দেখি যে ঈশ্বরের ইচ্ছা কি। ঈশ্বরের ইচ্ছা আছে যা উত্তম এবং প্রীতিজনক এবং সিদ্ধ। হালেলুয়া, হালেলুয়া। অর্থাৎ এই পরিবর্তন আমাদের মনে রাখতে হবে যে ঈশ্বর যে পরিবর্তন আমাদের জীবনে আনতে চান, সে পরিবর্তন আমাদের কাছে উত্তম এবং প্রীতিজনক এবং সিদ্ধ। আমরা সময়ের সঙ্গে সঙ্গে তা আমরা বুঝতে পারবো। তাই এই পরিবর্তনকে যদি আজকে বলতে চাই কিভাবে আমাদের জীবনে এই পরিবর্তনকে আমরা গ্রহণ করতে পারি, আমাদেরকে শিশু মন আমাদেরকে তৈরি করতে হবে। একটা বাচ্চা যে মন, সেই মনে তাকে যখন বলা হয় যে তুমি এই করো, সেই বাচ্চা সেইভাবে, ছোট ছোট শিশুরা সেইভাবে সেই কার্যগুলো করে। সেঠিকভাবে আমাদের এই শিশু মন আমাদের দরকার, আর সেই মধ্যে দিয়ে কিন্তু আমাদের জীবনে আমরা পরিবর্তন আমরা আনতে পারি। মথি তার আঠারো অধ্যায় তিন পদে এই জন্য পিতা ঈশ্বর তিনি বলেন যে আমি তোমাদিগকে সত্য কহিতেছি, তোমরা যদিও ফিরো যদিও না ফিরো ও শিশুদের ন্যায় না হইয়া ওঠো, তবে কোনো মতে স্বর্গরাজ্যে প্রবেশ করিতে পাইবে না। Amen, hallelujah. অর্থাৎ পিতা ঈশ্বর কিন্তু আমাদেরকে বলছেন যে আমাদের এই শিশু মন যদি আমাদের না থাকে, আমরা কিন্তু স্বর্গরাজ্যে আমরা প্রবেশ করতে পারবো না। ঈশ্বরের প্রতি আমাদের ফিরতে হবে। অর্থাৎ পরিবর্তন এইখানেই যে আমাদেরকে ঈশ্বরের পথে আমাদেরকে ফিরতে হবে। এটাই আমাদের জীবনের পরিবর্তন, এবং সেই পরিবর্তনের সঙ্গে সঙ্গে আমাদের শিশু মন আমাদের রাখতে হবে। যদি আমরা সেরকম রাখি, আমরা স্বর্গরাজ্যে আমরা পৌঁছাতে পারবো। অর্থাৎ পিতা ঈশ্বরের দেওয়া সেই স্বর্গরাজ্য, যে স্বর্গরাজ্যে আমরা কিন্তু পৌঁছানোর আশীর্বাদ আমরা পেতে পারি। তাই এই পরিবর্তনশীল জীবন কিন্তু আমাদের কাছে একমাত্র বেঁচে থাকার উপায় এই জগতে। এবং দুই নম্বর বিষয়ে আপনাদেরকে বলতে চাই যে এই পরিবর্তন আমাদের বিভিন্ন সময়ে আমাদেরকে বিভিন্নভাবে আমাদের গ্রহণ করার দরকার আছে বিভিন্ন পরিস্থিতিতে। কারণ ঈশ্বরের বাক্যে সেই বিষয় বলছে যে এই পরিবর্তন কিভাবে একটা বিষয় থেকে আরেকটা বিষয় কিভাবে পরিবর্তন বা প্রতিনিয়ত এই জগতে ঈশ্বরের সৃষ্টি যে প্রকৃতি, এই সমস্ত কিছু কিন্তু একের পর এক কিভাবে এক জায়গা থেকে আরেক জায়গায় পরিবর্তন হয়, আর সেইটা কিন্তু আমাদের গ্রহণ করার দরকার আছে। যেমন আহ উপদেশক তার তিন অধ্যায় এক থেকে আট পদ যদি আমরা পাঠ করি, সেখানে পিতা ঈশ্বর বলে সকল বিষয়েরই সময় আছে এবং আকাশের নিচে সমস্ত ব্যাপারের কাল আছে, জন্মের কাল ও মরণের কাল, রোপণের কাল ও রোপিত বীজ উৎপাটনের কাল, বধ করিবার কাল ও সুস্থ করিবার কাল, ভাঙ্গিবার কাল ও গাঁথিবার কাল, রোদন করিবার কাল ও হাস্য করিবার কাল, বিলাপ করিবার কাল ও নৃত্য করিবার কাল, প্রস্তর নিক্ষেপ করিবার কাল ও প্রস্তর সংগ্রহ সংগ্রহ করিবার কাল, আলিঙ্গনের কাল কাল ও আলিঙ্গন না করিবার কাল, অন্বেষণের কাল ও হারাইবার কাল, রক্ষণের কাল ও ফেলিয়া দিবার কাল, ছিঁড়িবার কাল ও শিঙ্গাইবার কাল, নীরব থাকিবার কাল ও কথা কহিবার কাল, প্রেম করিবার কাল ও দ্বেষ করিবার কাল, যুদ্ধের কাল ও সন্ধির কাল। আমেন। অর্থাৎ আমরা দেখতে পারি পিতা ঈশ্বর কিন্তু এই পরিবর্তনের বিষয় আমাদেরকে কিভাবে বলছে যে এই পরিবর্তন কিন্তু একটা সময় থেকে আরেকটা সময়ে কিভাবে ট্রানজিশন হচ্ছে, পরিবর্তন হয়ে যাচ্ছে, রূপান্তর হয়ে যাচ্ছে। যে জন্মের কাল যেমন আছে, মরণের কালও আমাদের আছে। এবং বলছে রোপণ করিবার কাল যেমন আছে, সেই রোপিত বীজ উৎপাটনেরও কাল আছে। এবং বলছে যে হাস্য করিবার কাল আছে এবং রোদন করিবার কাল আছে। এর থেকে কিছু কিছু আপনাদেরকে বলছি, বিলাপ করিবার কাল ও নৃত্য করিবার কাল আছে। আপনাদেরকে আরো বলতে বলতে চাই যে পিতা ঈশ্বর তিনি বাক্যে বলছেন যে নীরব থাকিবার কাল আছে এবং কথা কহিবার কাল আছে, এবং প্রেম করিবার কাল, দ্বেষ করিবার কাল আছে, যুদ্ধের কাল এবং সন্ধির কাল আছে। এই সমস্ত মধ্য দিয়ে পিতা ঈশ্বর তিনি একটি বিষয় আমাদেরকে বলতে চান। এই বিষয়গুলোর মধ্যে পিতা ঈশ্বর বলতে চান যে পরিবর্তন কিন্তু আপনা আপনিই কিন্তু পরিবর্তন হতে বাধ্য। পিতা ঈশ্বর এমনভাবে এই সৃষ্টির বিষয়গুলো রেখেছেন। তাই এই সমস্ত কিছুর মধ্য দিয়ে বলতে চাই যে আজকে মনে হতে পারে আমাদের জীবনে খুব দুঃখের সময় আছে, কিন্তু পিতা ঈশ্বর বলছে এই দুঃখ চিরকালের জন্য থাকবে না, এরপরে সুখের সময়ও আছে। আমাদের যখন হাস্য করিবার সময় আছে, দুঃখের সময়, কান্না করিবার সময়ও আমাদের থাকবে। সেঠিকভাবে আমাদের পরিস্থিতি যখন খারাপ এই সময় আছে, পরিস্থিতি আবার ভালো সময়ও আসবে। আর এই সমস্ত কিছুর মধ্য দিয়ে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলতে চান যে এই পরিবর্তনশীল জীবনেই কিন্তু আমাদের বেঁচে থাকার উপায়। যদি আমরা এক জায়গায় আমরা আহ স্থবির হয়ে থাকি, এক জায়গায় যদি আমরা স্থির হয়ে থাকি যে আমাদের শুধু আনন্দ আনন্দ আর আনন্দ, তাহলে কিন্তু আমাদের বেঁচে থাকার হ্যাঁ এটা আমাদের উপায় নয়। বা শুধু দুঃখ বা দুঃখ দুঃখ, এটা কিন্তু আমাদের শুধু বেঁচে থাকার উপায় নয়। কিন্তু পরিবর্তন পিতা ঈশ্বর এমনভাবে তিনি রেখেছেন এই জগতে যে এই পরিবর্তনই কিন্তু আমাদের মনুষ্যের জন্য হ্যাঁ আমাদের বেঁচে থাকার উপায়। তাই পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে আমাদের জীবনের পরিস্থিতি বিভিন্নভাবে বিভিন্নভাবে চেঞ্জ হতে পারে, কিন্তু সে মধ্য দিয়ে পিতা ঈশ্বর তিনি বলছেন যে এটাই আমাদের বেঁচে থাকার একমাত্র উপায়। হালেলুয়া। এবং তিন নম্বর বিষয় আমাদের বলতে চাই যে এই পরিবর্তন, এই পরিবর্তন কিন্তু পিতা ঈশ্বরেরই একটা পরিকল্পনার অংশ। এই জগতে যা কিছু আমরা দেখি, আজকে দিন আছে আবার রাত আছে। আমরা এই যে বিষয়গুলো আজকে গ্রীষ্মকাল আছে, অন্য সময় আবার বর্ষাকাল থাকবে। এই সমস্ত কিছু বিষয় আজকে গ্রীষ্মকাল আছে, গরমকাল আছে, অন্য সময় শীতকাল থাকবে। অর্থাৎ এই সমস্ত কিছু বিষয় পিতা ঈশ্বর কিন্তু সমস্ত কিছু একটা পরিবর্তনের ধাঁচে কিন্তু তিনি সৃষ্টি করছেন। আর এটাই আমাদের কিন্তু বেঁচে থাকার আমাদের উপায় পিতা ঈশ্বর তিনি বলেন। তাই এই পরিবর্তন পিতা ঈশ্বরের কাছে কিন্তু একটা পরিকল পিতা ঈশ্বরের কাছে একটা পরিকল্পনার অংশ এই পরিবর্তন। তাই আমরা যদি এই পরিবর্তনকে আমরা যদি দেখতে চাই, এই পরিবর্তন কিন্তু আমরা যদি পিতা ঈশ্বরের বিশ্বাস থেকে আমরা আমাদের বিশ্বাস যদি পিতা ঈশ্বরে আমরা রাখি, আমাদের সমস্ত নির্ভরতা যদি আমরা পিতা ঈশ্বরকে রাখি, পিতা ঈশ্বর তিনি বলছেন যে আমাদের জীবনের যে পরিস্থিতিতে আমরা বাধা বা বিপত্তির সম্মুখীন আছি, সেই বাধা এবং বিপত্তি যা আমাদের কাছে আছে সেগুলো পিতা ঈশ্বর কিন্তু তিনি ট্রানজিশন করবেন, তিনি পরিবর্তন করবেন যদি আমরা সমস্ত বিশ্বাস পিতা ঈশ্বরে রাখি। অর্থাৎ পিতা ঈশ্বরে যদি আমরা সমস্ত বিশ্বাস রাখি, তিনি আমাদেরকে আমাদের জীবনে সেই বাধা সকল বিপত্তি সকল তিনি পরিবর্তন করে তিনি তা আমাদের জীবনে ভালো এবং বৃদ্ধির জন্য আমাদের জীবনে কার্য করবেন। পিতা ঈশ্বর তিনি কিন্তু সেই বিষয় বলেন। তাই আজকে আমরা যদি চিন্তা করি আমাদের দুঃখ এবং আমাদের সমস্যার সময় আমাদের পরিস্থিতি খুব খারাপ অবস্থায় আছে, পিতা ঈশ্বরের যদি আমরা সম্পূর্ণ বিশ্বাস এবং সমস্ত নির্ভরতা যদি আমরা পিতা ঈশ্বরে রাখি, পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলতে চান, তিনি আমাদের এই পরিস্থিতি সকল তিনি ট্রানজিশন করবেন, অর্থাৎ পরিবর্তন করে দেবেন এবং তা আমাদের জীবনে উৎসাহ, আমাদের জীবনে এই বিশ্বাসী জীবনে আমাদের বৃদ্ধি এবং আমাদের জীবনে ভালোর জন্য পিতা ঈশ্বর তিনি কার্য করবেন। তাই আমরা যদি বাক্যে দেখি জেরমিয়া উনত্রিশ অধ্যায় এগারো পদ, সেখানে পিতা ঈশ্বর লিখেছেন যে, কেননা সদাপ্রভু বলেন, আমি তোমাদের পক্ষে যে সকল সংকল্প করিতেছি তাহা আমি জানি, সে সকল মঙ্গলের সংকল্প, অমঙ্গলের নয়, তোমাদিগকে শেষ ফল ও আশা সিদ্ধি দিবার সংকল্প। হালেলুয়া, আমেন। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদের জন্য যে পরিকল্পনা তিনি রাখছেন সে সকল মঙ্গলের পরিকল্পনা। তাই আমাদের সমস্ত বিশ্বাস যদি আমাদের পিতা ঈশ্বর আমাদের প্রভু যিশুতে আমরা রাখি, তিনি অবশ্যই তিনি আমাদের যে শেষ ফল, আশা সিদ্ধি এবং আমাদের মঙ্গলের সংকল্প আমাদের জীবনে তিনি করবেন। পিতা ঈশ্বর তিনি কিন্তু তা প্রতিশ্রুতি বা প্রতিজ্ঞা তিনি আমাদেরকে করেছেন। তাই আসুন আমরা সেই পিতা ঈশ্বরে আমরা বিশ্বাস করি, তার চরণতলে আমাদের জীবনকে আমরা সমর্পিত করি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু, জয় যিশু।